নদী পাড়ি দিতে চায়, একটা নৌকা যখন নদী পাড়ি দিতে যায়, ওই নদীর মধ্যে অনেক ঢেউ উঠিয়া গেছে।
নদী পাড়ি দিতে যায়, একটা নৌকা যখন নদী পাড়ি দিতে যায়, ওই নদীর মধ্যে অনেক ঢেউ উঠিয়া গেছে।
এখন ওই নদী কেমন ভাবে পাড়ি দিবে?
এখন ওই নদী কেমন ভাবে পাড়ি দিবে?
ওই নৌকাটা শক্ত থাকতে হবে, মাঝিটা শক্ত থাকতে হবে।
ওই নৌকাটা শক্ত থাকতে হবে, মাঝিটা শক্ত থাকতে হবে।
যতই ঢেউ হোক না কেন এক সময় এক সময় কিনারের মধ্যে যাবে।
যতই ঢেউ হোক না কেন এক সময় এক সময় কিনারের মধ্যে যাবে।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
আর কিন্তু এই নৌকার এমন একটা ঢেউ, কিন্তু ঢেউয়ের কারণে তক্তাটা এমন ভাবে পচা, ভাঙ্গিয়া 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 জমিনের মধ্যে পড়িয়া গেল।
আর কিন্তু নৌকার এমন একটা ঢেউ, কিন্তু ঢেউয়ের কারণে তক্তাটা এমন ভাবে পচা, ভাঙ্গিয়া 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 জমিনের মধ্যে পড়িয়া গেল।
ওই নৌকাটা পানির মধ্যে ডুবিয়া গেল।
ওই নৌকাটা পানির মধ্যে ডুবিয়া গেল।
আবার এমন একটা মাঝি, যেই মাঝিটা দুর্বল দুর্বল, কিছুক্ষণ যাওয়ার পর বড় ঢেউ দেখিয়া আর হালটাকে ঠিক করতে পারে নাই, ওই ব্যক্তিটা তাহলে যাইতে পারবে না।
আবার এমন একটা মাঝি, যেই মাঝিটা দুর্বল দুর্বল, কিছুক্ষণ যাওয়ার পর বড় ঢেউ দেখিয়া আর হালটাকে ঠিক করতে পারে নাই, ওই ব্যক্তিটা তাহলে যাইতে পারবে না।
ও দুনিয়ার মানুষ, কবর একটা তোমার ঢেউ, পুলসিরাত তোমার একটা ঢেউ, ওই মিজান তোমার একটা ঢেউ।
ও দুনিয়ার মানুষ, কবর একটা তোমার ঢেউ, পুলসিরাত তোমার একটা ঢেউ, ওই মিজান তোমার একটা ঢেউ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, ইমানটা যদি শক্ত থাকে, ইমানটা যদি শক্ত থাকে, ওই নৌকার মতন এই ইমানওয়ালা শক্ত নৌকা নিয়ে আগাও, এই ইমানটা নিয়ে আগাইতে থাকো রে বান্দা, দেখবা কবরের ঢেউ কিছুই করতে পারবে না, ওই হাসরের ঢেউ কিছুই করতে পারবে না, পুলসিরাতের ঢেউ কিছুই করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, ইমানটা যদি শক্ত থাকে, ইমানটা যদি শক্ত থাকে, ওই নৌকার মতন এই ইমানওয়ালা শক্ত নৌকা নিয়ে আগাও, এই ইমানটা নিয়ে আগাইতে থাকো রে বান্দা, দেখবা কবরের ঢেউ কিছুই করতে পারবে না, ওই হাসরের ঢেউ কিছুই করতে পারবে না, পুলসিরাতের ঢেউ কিছুই করতে পারবে না।
ইমানটা যদি শক্ত থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ তাআলা এক সময় বান্দা তোকে পার করিয়া জান্নাতের মধ্যে নেব।
ইমানটা যদি শক্ত থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ তাআলা এক সময় বান্দা তোকে পার করিয়া জান্নাতের মধ্যে নেব।
আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আরো জোরে বলে সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষেরা, ওই চাউলের দোকানে গেলে চাউল পাইবেন, মাছের দোকানে গেলে মাছ পাওয়া যায়, তরকারির দোকানে গেলে তরকারি পাওয়া যায়, পোশাকের দোকানে যাবেন পোশাক পাইবেন, জুতার দোকানে জুতা পাওয়া যায় রে ভাই।
ও দুনিয়ার মানুষেরা, ওই চাউলের দোকানে গেলে চাউল পাইবেন, মাছের দোকানে গেলে মাছ পাওয়া যায়, তরকারির দোকানে গেলে তরকারি পাওয়া যায়, পোশাকের দোকানে যাবেন পোশাক পাইবেন, জুতার দোকানে জুতা পাওয়া যায় রে ভাই।
আল্লাহকে কোথায় গেলে পাওয়া যায়?
আল্লাহকে কোথায় গেলে পাওয়া যায়?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চাও, আমি আল্লাহকে যদি পাইতে চাও, ওই তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায়া যাও।
আল্লাহ রাব্বুল আলামিন কি কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চাও, আমি আল্লাহকে যদি পাইতে চাও, ওই তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায়া যাও।
মানুষ যখন ঘুমায়া থাকে ওই সময় আমি আল্লাহকে ডাকো।
মানুষ যখন ঘুমায়া থাকে ওই সময় আমি আল্লাহকে ডাকো।
আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আইছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আইছি।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি পাইতে চাও, ওই মসজিদের মধ্যে চলিয়া যাও।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি পাইতে চাও, ওই মসজিদের মধ্যে চলিয়া যাও।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চাও, এই যে করুয়া মসজিদের মধ্যে একটা মাহফিল হয়, গভীর রাত পর্যন্ত মাহফিল হবে, ওই জায়গার মধ্যে বসিয়া বেশি বেশি সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, দেখবা আমি আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ বলার কারণে, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দেব।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চাও, এই যে পড়ুয়া মসজিদের মধ্যে একটা মাহফিল হয়, গভীর রাত পর্যন্ত মাহফিল হবে, ওই জায়গার মধ্যে বসিয়া বেশি বেশি সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, দেখবা আমি আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ বলার কারণে, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
একটু জোরে বলে সুবহানাল্লাহ।
একটু জোরে বলে সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষ, ঘরের মধ্যে থাকলে টাকা ইনকাম করা যায় না, ঘরের মধ্যে থাকিয়ে কেউ বিল্ডিং করতে পারে নাই, ঘরের মধ্যে থাকিয়ে কেউ ধনী হইতে পারে নাই, ঘরের মধ্যে থাকিয়ে কেউ বড় লোক হইতে পারে নাই।
ও দুনিয়ার মানুষ ঘরের মধ্যে থাকলে টাকা ইনকাম করা যায় না, ঘরের মধ্যে থাকিয়ে কেউ বিল্ডিং করতে পারে নাই, ঘরের মধ্যে থাকিয়ে কেউ ধনী হইতে পারে নাই, ঘরের মধ্যে থাকিয়ে কেউ বড় লোক হইতে পারে নাই।
ও দুনিয়ার মানুষ, এটা কেন বোঝো না?
ও দুনিয়ার মানুষ এটা কেন বোঝো না?
আল্লাহ রব্বুল আলামিনকে পাইতে হলে আল্লাহকে তালাশ করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিনকে পাইতে হলে আল্লাহকে তালাশ করতে হবে।
আল্লাহ তাআলা দেখতে কেমন, আল্লাহ তাআলা দেখতে কেমন, আল্লাহ তাআলা দেখতে কেমন।
আল্লাহ তাআলা দেখতে কেমন, আল্লাহ তাআলা দেখতে কেমন, আল্লাহ তাআলা দেখতে কেমন।
ও দুনিয়ার মানুষ, মানুষের দিকে তাকাইয়া দেখো,
ও দুনিয়ার মানুষ মানুষের দিকে তাকাইয়া দেখো,
কত সুন্দর করিয়া মানুষদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি।
কত সুন্দর করিয়া মানুষদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি।
ছেলে মাইয়ার জন্য পাগল, মাইয়া ছেলের জন্য পাগল।
ছেলে মাইয়ার জন্য পাগল, মাইয়া ছেলের জন্য পাগল।
এ দুনিয়ার মানুষ তাকাইয়া দেখো,
এ দুনিয়ার মানুষ তাকাইয়া দেখো,
একটা মানুষের জন্য আর একটা মানুষ জীবন পর্যন্ত দিয়ে দেয়।
একটা মানুষের জন্য আর একটা মানুষ জীবন পর্যন্ত দিয়ে দেয়।
আমার নবীর কাছে সাহাবীরা বসে থাকে, সাহাবীদেরকে ডাক দি কয়, ও সাহাবীরা, এত কেন বসিয়া থাকো?
আমার নবীর কাছে সাহাবীরা বসে থাকে, সাহাবীদেরকে ডাক দি কয়, ও সাহাবীরা, এত কেন বসিয়া থাকো?
সাহাবীরা ডাক দি কয়, নবী, যখন আমাদের ক্ষুধা লেগে যায় আপনার চেহারা দেখা মাত্র ক্ষুধা নিবারণ হইয়া যায়।
সাহাবীরা ডাক দি কয়, নবী, যখন আমাদের ক্ষুধা লেগে যায় আপনার চেহারা দেখা মাত্র ক্ষুধা নিবারণ হইয়া যায়।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
ইউসুফ নবী যখন রাস্তা দিয়ে যায়,
ইউসুফ নবী যখন রাস্তা দিয়ে যায়,
মানুষেরা যখন কাজ করতে নয়, ওই কাজটা ওই বাড়িটা হাতের মধ্যে দেয় নাকি পায়ের মধ্যে দেয়, কিছুই বোঝে না, কিছুই জানে না।
মানুষেরা যখন কাজ করতে নয়, ওই কাজটা ওই বাড়িটা হাতের মধ্যে দেয় নাকি পায়ের মধ্যে দেয়, কিছুই বোঝে না, কিছুই জানে না।
ও দুনিয়ার মানুষ, একটু তাকাইয়া দেখো,
ও দুনিয়ার মানুষ একটু তাকাইয়া দেখো,
আমি আল্লাহ তাআলা কত সুন্দর করিয়া বান্দাদেরকে বানাইলাম, এত সুন্দর করিয়া বান্দাদেরকে বানাইলাম।
আমি আল্লাহ তাআলা কত সুন্দর করিয়া বান্দাদেরকে বানাইলাম, এত সুন্দর করিয়া বান্দাদেরকে বানাইলাম।
আসমানের দিকে তাকাও, দেখো কত সুন্দর আসমান আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য দান করিয়াছি।
আসমানের দিকে তাকাও, দেখো কত সুন্দর আসমান আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য দান করিয়াছি।
ও বান্দা, একটু জমিনের দিকে তাকাও, জমিনের মধ্যে ফসলগুলো কেমন ভাবে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।
ও বান্দা, একটু জমিনের দিকে তাকাও, জমিনের মধ্যে ফসলগুলো কেমন ভাবে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।
ও বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয় যদি পাইতে চাও, ওই পানির মধ্যে নামিয়ে দেখো,
ও বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয় যদি পাইতে চাও, ওই পানির মধ্যে নামিয়ে দেখো,
এত সুন্দর সুন্দর মাছ কে দান করলো, ওই গাছের মধ্যে ডাবের মধ্যে এত উপরে পানি কে দান করলো?
এত সুন্দর সুন্দর মাছ কে দান করলো, ওই গাছের মধ্যে ডাবের মধ্যে এত উপরে পানি কে দান করলো?
আল্লাহ রব্বুল আলামিন দান করলো।
আল্লাহ রব্বুল আলামিন দান করলো।
ওই গাভীর মধ্যে থেকে দুধ দহন করে।
ওই গাভীর মধ্যে থেকে দুধ দহন করে।
ও দুনিয়ার মানুষ, উম্মতের দল, যুবক, ও পর্দার অন্তরের আম্মা জানেরা, আল্লাহকে তালাশ করো, আল্লাহকে তালাশ করো, তালাশ করো।
ও দুনিয়ার মানুষ, উম্মতের ও পর্দার অন্তরের আম্মা জানেরা, আল্লাহকে তালাশ করো, আল্লাহকে তালাশ করো, তালাশ করো।
ও দুনিয়ার মানুষেরা, একটু গাভীর দিকে তাকাও, দেখো গাভী থেকে দুধ দহন করলে সাদা সাদা দুধ বের হয়, এই গাভীটাকে কাটলে এক ফোঁটা দুধও বের হবে না।
ও দুনিয়ার মানুষেরা, একটু গাভীর দিকে তাকাও, দেখো গাভী থেকে দুধ দহন করলে সাদা সাদা দুধ বের হয়, এই গাভীটাকে কাটলে এক ফোঁটা দুধও বের হবে না।
কথা বলেন ঠিক না ব্যাটি?
কথা বলেন ঠিক না ব্যাটি?
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এত সুন্দর করিয়া দুনিয়াটাকে আমি আল্লাহ তাআলা সাজাইছি, সামান্য গাভীর ওই দুধের সাথে একটু রক্ত পাওয়া যায় না, ফ্রেশ দুধ আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য দান করেছি।
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এত সুন্দর করিয়া দুনিয়াটাকে আমি আল্লাহ তাআলা সামান্য গাভীর ওই দুধের সাথে একটু রক্তও পাওয়া যায় না। ফ্রেশ দুধ আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য দান করেছি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
ও বান্দারা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যদি পাইতে চাও, একটু মার গর্ভের মধ্যে তাকায়া দেখো, নিজের মধ্যে তাকায়া দেখো, কোথায় ছিলাম, কেমন ভাবে ছিলাম, কেমন ভাবে দুনিয়ার মধ্যে আসলাম।
ও বান্দারা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যদি পাইতে চাও, একটু মার গর্ভের মধ্যে তাকায়া দেখো, নিজের মধ্যে তাকায়া দেখো, কোথায় ছিলাম, কেমন ভাবে ছিলাম, কেমন ভাবে দুনিয়ার মধ্যে আসলাম।
ও বান্দারা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যদি নিতে চাও, বান্দা একটু তাকায়া দেখো, কোন মালিকটা আমাকে হাঁটাইল, কোন মালিকটা আমাকে হাঁটাইল, কোন মালিকটা আমাকে কান্নার শব্দ বলতে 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 কথা বলার সুযোগ দান করল।
ও বান্দারা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যদি নিতে চাও, বান্দা একটু তাকায়া দেখো কোন মালিকটা আমাকে হাঁটাইল, কোন মালিকটা আমাকে হাঁটাইল, কোন মালিকটা আমাকে কান্নার শব্দ বলতে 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 কথা বলার সুযোগ দান করলো।
ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনকে তালাশের মধ্যে লাগিয়া যাও, আল্লাহ তাআলার কুদরতি দেখো, তাহলে দেখতে পারবা আল্লাহ তাআলার না জানি কত সুন্দর।
ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনকে তালাশের মধ্যে লাগিয়া যাও, আল্লাহ তাআলার কুদরতি দেখো, তাহলে দেখতে পারবা আল্লাহ তাআলার না জানি কত সুন্দর।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যায়, এমন আবার শুরু হইয়া গেল, কে যেন মুসাকে বারবার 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 ডাকে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যায়, এমন আবার শুরু হইয়া গেল, কে যেন মুসাকে বারবার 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 ডাকে।
মুসা মনে মনে চিন্তা করে, একটা মানুষ ডাকলে ডান দিকে না হয় বাম দিকে, না হয় সামনের দিকে, না হয় পিছন দিকে।
মুসা মনে মনে চিন্তা করে, একটা মানুষ ডাকলে ডান দিকে না হয় বাম দিকে, না হয় সামনের দিকে, না হয় পিছন দিকে।
এমন একটা সুন্দর আওয়াজ, এমন একটা সুন্দর আওয়াজ শুধু চতুর্দিকে থেকে ভেসে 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 আসে।
এমন একটা সুন্দর আওয়াজ, এমন একটা সুন্দর আওয়াজ শুধু চতুর্দিকে থেকে ভেসে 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 আসে।
মুসা ডাক দিয়ে বলতেছেন, তুমি কে, এত সুন্দর তোমার আওয়াজ?
মুসা ডাক দিয়ে বলতেছেন, তুমি কে, এত সুন্দর তোমার আওয়াজ?
ওই ব্যক্তিটা ডাক দিয়ে বলতেছে, এই মুসা, দুনিয়ার কোনো অন্য কেউ না, আমি একমাত্র তোমার রব আল্লাহ।
ওই ব্যক্তিটা ডাক দিয়ে বলতেছে, এই মুসা, দুনিয়ার কোন অন্য কেউ না, আমি একমাত্র তোমার রব আল্লাহ।
আরো জোরে বলি আল্লাহু আকবার।
আরো জোরে বলি আল্লাহু আকবার।
হয় নাই? আরো জোরে বলি আল্লাহু আকবার।
হয় নাই? আরো জোরে বলি আল্লাহু আকবার।
ও বান্দারা, ইসলামটাকে তালাশ করো, আল্লাহকে তালাশ করো।
ও বান্দারা, ইসলামটাকে তালাশ করো, আল্লাহকে তালাশ করো।
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ঘুমায় যায়, রাগ করতেছেন আপনারা?
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ঘুমায় যায়, রাগ করতেছেন আপনারা?
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ঘুমায়া যায়, হঠাৎ করিয়া নজর করিয়া দেখে, স্বপ্নের মধ্যে দেখে কে যেন ছাদের উপরে ঘোড়া তালাশ করে।
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ঘুমায়া যায়, হঠাৎ করিয়া নজর করিয়া দেখে, স্বপ্নের মধ্যে দেখে কে যেন ছাদের উপরে ঘোড়া তালাশ করে।
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বলতেছে, ছাদের উপরে এত রাতে কে?
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বলতেছে, ছাদের উপরে এত রাতে কে?
বলে, আমি এক ঘোড়াওয়ালা ব্যক্তি।
বলে, আমি এক ঘোড়াওয়ালা ব্যক্তি, এত রাতে ছাদের উপরে কি করো?
এত রাতে ছাদের উপরে কি করো? বলে, ঘোড়া তালাশ করি।
বলে, ঘোড়া তালাশ করি।
ও বেকুব, তুমি তো পাগল হইয়া গেছো,
ও বেকুব, তুমি তো পাগল হইয়া গেছো,
এত রাতে ছাদের উপর কি ঘোড়া পাওয়া যায় নাকি?
এত রাতে ছাদের উপর কি ঘোড়া পাওয়া যায় নাকি?
এরকম ভাবে তো ঘোড়া পাওয়া যায় না।
এরকম ভাবে তো ঘোড়া পাওয়া যায় না।
আমার চতুর্দিকে তো সৈন্য বাহিনী, আমার বাহিরের গেটটাও লাগানো, তুমি তো পাগল হইয়া গেছো, পাগল হইয়া গেছো।
আমার চতুর্দিকে সৈন্য বাহিনী, আমার বাহিরের গেটটাও লাগানো, তুমি তো পাগল হইয়া গেছো, পাগল হইয়া গেছো।
ওই ঘোড়াওয়ালা ব্যক্তি ডাক দিয়ে কয়, বাদশা, আমি যদি পাগল হই তুমি তার থেকে বড় পাগল।
ওই ঘোড়াওয়ালা ব্যক্তি ডাক দিয়ে কয়, বাদশা, আমি যদি পাগল হই তুমি তার থেকে বড় পাগল।
কয়, কেমনে আমি বড় পাগল?
কয়, কেমনে আমি বড় পাগল?
ও বাদশা, তুমি এমন ঘরের মধ্যে ঘুমায়া থাকো,
ও বাদশা, তুমি এমন ঘরের মধ্যে ঘুমায়া থাকো,
এমন একটা পোশাকের মধ্যে পরিয়া থাকো, এমন একটা বিছানার মধ্যে শুইয়া থাকো, এরকম ভাবে তো আল্লাহকে পাওয়া যায় না।
এমন একটা পোশাকের মধ্যে পরিয়া থাকো, এমন একটা বিছানার মধ্যে শুইয়া থাকো, এরকম ভাবে তো আল্লাহকে পাওয়া যায় না।
দামি দামি পোশাকের মধ্যে আল্লাহকে পাওয়া যায় না।
দামি দামি পোশাকের মধ্যে আল্লাহকে পাওয়া যায় না।
এই ঘরের মধ্যে বসিয়া বসিয়া আল্লাহকে পাইবা না, আল্লাহকে তালাশের মধ্যে চলিয়া যাইও, আল্লাহকে তালাশের মধ্যে চলিয়া যাইও।
এই ঘরের মধ্যে বসিয়া বসিয়া আল্লাহকে পাইবা না। আল্লাহকে তালাশের মধ্যে চলিয়া যাইও, আল্লাহকে তালাশের মধ্যে চলিয়া যাইও।
বাদশার ঘুমটা ভাঙিয়া গেল, নজর করে দেখে ছাদের উপরে কেউ নাই।
বাদশার ঘুমটা ভাঙিয়া গেল, নজর করে দেখে ছাদের উপরে কেউ নাই।
সকাল যখন হইয়া গেছে, ওই সূর্যের দিকে তাকায় আর মনে মনে চিন্তা করে, এত বড় সূর্যটা কে তুলিয়া দিল, কার ইশারায় এই সূর্যটা উঠলো, কে আমাকে এত বড় ক্ষমতা দান করলো, কে আমাকে আমার মা বাবা মা বোনদেরকে আমাকে দুনিয়ার মধ্যে আনলো।
সকাল যখন হইয়া গেছে, ওই সূর্যের দিকে তাকায় আর মনে মনে চিন্তা করে, এত বড় সূর্যটা কে তুলিয়া দিল, কার ইশারায় এই সূর্যটা উঠলো, কে আমাকে এত বড় ক্ষমতা দান করলো, কে আমাকে আমার মা বাবা মা বোনদেরকে আমাকে দুনিয়ার মধ্যে আনলো।
কেমন যেন চিন্তার মধ্যে পড়িয়ে গেল, টেনশনের মধ্যে পড়িয়ে গেল।
কেমন যেন চিন্তার মধ্যে পড়িয়ে গেল, টেনশনের মধ্যে পড়িয়ে গেল।
ও ভাই, আল্লাহকে কেন তালাশ করবা না, করবা না, করবা না?
ও ভাই, আল্লাহকে কেন তালাশ করবা না, করবা না, করবা না?
ও দুনিয়ার মানুষ, পর্দার অন্তরের আম্মা জান যুবক, একটু খুব খেয়াল করিয়া শোনো।
ও দুনিয়ার মানুষ, পর্দার অন্তরের আম্মা একটু খুব খেয়াল করিয়া শোনো।
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বলতেছে, সৈন্যরা, আমি আর টাকা চাই না, বাড়ি চাই না, কিছুই চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাগল,
বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ডাকতে বলতেছে, সৈন্যরা, আমি আর টাকা চাই না, বাড়ি চাই না, কিছুই চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাগল,
আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তালাশের মধ্যে যাব,
আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তালাশের মধ্যে যাব,
যতদিন পর্যন্ত আল্লাহকে না পাব ততদিন পর্যন্ত আল্লাহকে ডাকতেই থাকবো।
যতদিন পর্যন্ত আল্লাহকে না পাবো ততদিন পর্যন্ত আল্লাহকে ডাকতেই থাকবো।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
ও ভাই, এমন ভাবে আল্লাহকে ডাকা শুরু করিয়া দিছে, সব সময় আল্লাহ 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 এমন ভাবে জিকির শুরু করিয়া দিছে।
ও ভাই, এমন ভাবে আল্লাহকে ডাকা শুরু করিয়া দিছে, সব সময় আল্লাহ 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 এমন ভাবে জিকির শুরু করিয়া দিছে।
ও দুনিয়ার মানুষ, যে ব্যক্তিটা নামাজ পড়ে না ওই ব্যক্তিটাকে নামাজের মজা বোঝানো যাবে না।
ও দুনিয়ার মানুষ, যে ব্যক্তিটা নামাজ পড়ে না ওই ব্যক্তিটাকে নামাজের মজা বোঝানো যাবে না।
কথা বলেন ঠিক না ব্যাঠে?
কথা বলেন ঠিক না ব্যাঠে?
যেই ব্যক্তিটা জিকির করে না এই ব্যক্তিটাকে জিকিরের মজা বোঝানো যায় না।
যেই ব্যক্তিটা জিকির করে না এই ব্যক্তিটাকে জিকিরের মজা বোঝানো যায় না।
ও ভাই,
ও ভাই, যে ব্যক্তিটা পড়লো না, দাড়ি রাখলো না, ও যুবক,
যে ব্যক্তিটা টুপি পরলো না, দাড়ি রাখলো না, ও যুবক, তোমাকে দাড়ির মজা বোঝানো যাবে না।
তোমাকে দাড়ির মজা বোঝানো যাবে না।
ও আম্মা জানেরা, যেই আম্মাটা পর্দা করলো না ওই আম্মাকে পর্দার মজা বোঝানো যায় না।
ও আম্মা জানেরা, যেই আম্মাটা পর্দা করলো না ওই আম্মাকে পর্দার মজা বোঝানো যায় না।
দেখবেন মাঝে মধ্যে মানুষেরা এত তরকারির মধ্যে ঝাল, তারপরও একটা কেমন যেন মরিচ কামড়া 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 খায়, চেহারাটা কালো হইয়া যায়।
দেখবেন মাঝে মধ্যে মানুষেরা এত তরকারির মধ্যে ঝাল, তারপরও একটা কেমন যেন মরিচ কামড়া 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 খায়, চেহারাটা কালো হইয়া যায়।
ও ভাই, তুমি তো পাগল হইয়া গেছো, এমনি তরকারির মধ্যে ঝাল, আবার কেন মরিচটা কামড়া কামড়া খাও?
ও ভাই, তুমি তো পাগল হইয়া গেছো, এমনি তরকারির মধ্যে ঝাল, আবার কেন মরিচটা কামড়া কামড়া খাও?
ওই ব্যক্তিটা ডাক দিয়ে কয়, আমি মরিচ এমনি তো খাই না, এই মরিচের মধ্যে এমন একটা মজা পাইছি,
ওই ব্যক্তিটা ডাক দিয়ে কয়, আমি মরিচ এমনি তো খাই না, এই মরিচের মধ্যে এমন একটা মজা পাইছি, এমন একটা মজা এই মরিচের মধ্যে, এমন একটা মজা, এই মজা তুমি কিন্তু বুঝবা না, যে খাবে সেই বুঝবে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
এমন একটা মজা এই মরিচের মধ্যে, এমন একটা মজা, এই মজা তুমি কিন্তু বুঝবা না, যে খাবে সেই বুঝবে। কথা বলেন ঠিক না বেঠি?
ও দুনিয়ার মানুষ যতদিন পর্যন্ত ইসলামের মধ্যে না আসবা, ইসলামের মজা বুঝবা না, জিকিরের মজা বুঝবা না, কোরআনের মজা বুঝবা না, হাদিসের মজা বুঝবা না, যখন ইসলামের মধ্যে আসবা জিকিরের মজা বুঝবা, কোরআনের মজা বুঝবা, আল্লাহ রব্বুল আলামিনের মজা বুঝবা।
ও দুনিয়ার মানুষ যতদিন পর্যন্ত ইসলামের মধ্যে না আসবা, ইসলামের মজা বুঝবা না, জিকিরের মজা বুঝবা না, কোরআনের মজা বুঝবা না, হাদিসের মজা বুঝবা না, যখন ইসলামের মধ্যে আসবা, জিকিরের মজা বুঝবা, কোরআনের মজা বুঝবা, আল্লাহ রব্বুল আলামিনের মজা বুঝবা।
ও দুনিয়ার মানুষেরা, ও পাগল সন্তানেরা, আল্লাহওয়ালা ভক্তরা, ও যুবকেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বালুর মধ্যে শুধু আল্লাহ আল্লাহ জিকির করে।
ও দুনিয়ার মানুষেরা, ও পাগল সন্তানেরা, আল্লাহওয়ালা ভক্তরা, ও যুবকেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বালুর মধ্যে শুধু আল্লাহ আল্লাহ জিকির করে।
হযরতে বেলালকে ডাক দিয়ে বলতেছেন, বেলাল, আবু বকর ডাক দিয়ে কয়, এ বেলাল, তুমি এত কেন জোরে জোরে আল্লাহ তাআলার জিকির করো?
হযরতে বেলালকে ডাক দিয়ে বলতেছেন, বেলাল। আবু বকর ডাক দিয়ে কয়, এ বেলাল, তুমি এত কেন জোরে জোরে আল্লাহ তাআলার জিকির করো?
তোমাকে তো বেঈমানরা এর জন্যই হত্যা করার জন্য চেষ্টা করে।
তোমাকে তো বেঈমানরা এর জন্যই হত্যা করার জন্য চেষ্টা করে।
বেলাল ডাক দিয়ে বলতেছে, আবু বকর, জিকিরের মধ্যে এমন একটা মজা পাইছি, যত বেশি বেশি জিকির করি ততই ভালো লাগে।
বেলাল ডাক দিয়ে বলতেছে, আবু বকর, জিকিরের মধ্যে এমন একটা মজা পাইছি, যত বেশি বেশি জিকির করি ততই ভালো লাগে।
একটু জোরে বলি সুবহানাল্লাহ, একটু জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
একটু জোরে বলি সুবহানাল্লাহ, একটু জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
আপনারা কি বিরক্ত হইতেছেন নাকি?
আপনারা কি বিরক্ত হইতেছেন নাকি?
একটু জোরে আবার বলেন আল্লাহু আকবার।
একটু জোরে আবার বলেন আল্লাহু আকবার।
হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার।
হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এই দুনিয়াটা কিছুই না রে ভাই, এই দুনিয়াটা কিছুই না।
এই দুনিয়াটা কিছুই না রে ভাই, এই দুনিয়াটা কিছুই না।
আজকে যখন তুমি দুনিয়ার মধ্যে থেকে চলিয়া যাইবা, তোমার মা বাবা সব শেষ হইয়া যাবে, কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে যখন তুমি দুনিয়ার মধ্যে থেকে চলিয়া যাইবা, তোমার মা বাবা সব শেষ হইয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
জিন্দেগি মে বন্দেগি তু গার না হে, জিন্দেগি মে বন্দেগি তু গার না হে, জিন্দেগি মে বন্দেগি শরনিন্দা হে।
জিন্দেগি মে বন্দেগি তু গার না হে, জিন্দগি মে বন্দেগি তু গার না হে, জিন্দগি মে বন্দেগি শরমিন্দা হে।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
দুনিয়া।